শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে যা বলেছেন মাউশি ডিসি। তাহলে শিক্ষকদের বেতন ভাতা কবে থেকে বৃদ্ধি করা হবে বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জানব। এখন মাউশি ডিসি যে এই বক্তব্যটি দিয়েছেন যে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে, এই বিষয়ের উপর ভিত্তি করে এক শিক্ষক মন্তব্য করেছেন, এই বিষয়টি কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা দরকার। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসব বা মূল ভিডিওতে চলে যাই যে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি বিষয় সম্পর্কে মাউশি ডিসি কী বলেছে এবং তার কথার উপর ভিত্তি করে এক শিক্ষক কী মন্তব্য করেছেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে চলে আসি। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহার আহমেদ বলেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি হোক, এটা আমরাও চাই। শিক্ষকদের বিষয়ে আমরা সব সময় আন্তরিক। এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে এসব কথা বলেন দ্বিতীয় মেয়াদে মাউশি ডিসির দায়িত্বে পালন করা এক অধ্যাপক। অধ্যাপক নেহার আহমেদ আরও বলেন যে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ও বাড়ি ভাড়া বাড়াতে একটা হিসাব করছে, যা শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। সরকার হয়তো তাদের সক্ষমতা বিবেচনা করে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। প্রসঙ্গত, গত চার মে সকালে শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক শিক্ষামন্ত্রীর বলাতে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পার করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করে আমাদের লক্ষ্য। আর শিক্ষকদের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করা হচ্ছে। তা শিক্ষামন্ত্রী নৌফেলের পোস্টটিতে মন্তব্যের গড়ে অনেকে শিক্ষামন্ত্রীর এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। এ কে লস্কর নামে একজন মন্তব্য করেছেন যে স্যার, আপনার মুখে বেতন ভাতা বৃদ্ধির প্রক্রিয়া চলছে এই কথা শুনতে চাই না, আপনি শিক্ষকদের অভিভাবক, তাই আপনার মুখে শুনতে চাই যে জুনে অথবা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বেতন ভাতা বৃদ্ধি পাবে। যদি তবুও চলমান আছে, গবেষণা চলছে, কমিটি গঠন করা হয়েছে, এমন অনিশ্চিত কথা শিক্ষকরা বহু শুনেছে, তারা আর এ ধরনের কথা বিশ্বাস করে না। তাই কবে বেতন ভাতা বৃদ্ধি করবেন তার সঠিক সময় বলবেন, তাহলে সব শিক্ষক খুশি হবেন এবং আপনাকে মন থেকে দোয়া করবেন এবং আপনাকে চিরজীবন মনে রাখবেন। এর আগেও গত উনত্রিশে জানুয়ারি স্বাধীনতা মাদ্রাসা শিক্ষক পরিষদ এর নেতারা শিক্ষামন্ত্রীর সঙ্গে এক বৈঠকে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর দাবি তুলেছিলেন, কিন্তু এখন পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। নতুন করে যে বলেছে যে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি বিষয় সম্পর্কে, তা কতটুকু সঠিক হবে বা কবে থেকে কার্যকর করা হবে এই বিষয় সম্পর্কে অতি শীঘ্রই আরেকটি আপডেট তথ্য দেওয়া হবে। সেই আপডেট তথ্যে আপনারা জানতে পারবেন যে বেতন ভাতা বৃদ্ধি বিষয় সম্পর্কে যাবতীয় তথ্য। এজন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অল করে রাখবেন ওই সমস্ত ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।